হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আমি আশা করব তোমাদের বাড়ির সবাই ভালো আছে এবং তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনে নতুন ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন তো আজকে তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করা হয়ে গেছে। আর আজকের ব্লগটি তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। কমেন্ট করে জানালে আমার একটু বুঝতে সুবিধা হবে কে কত দূরের থেকে আমার ভিডিওটা দেখছো আর কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো আমি এখন পড়তে পারছি না আর তোমাদের নামগুলো আমি এখন নিতে পারছি না, যেহেতু বুঝতেই পারছো। আর তোমাদের নামগুলো অবশ্যই আমি নেব, চিন্তা করো না, তোমাদের প্রত্যেকের নাম আমি নেব আর তোমাদের কমেন্টগুলোও আমি পড়ব। সকাল সকাল আমার কাজগুলো হয়ে গেছে আর তোমাদের তো কাজ করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করলাম। আর এদিকে আমার সকালের কাজগুলো হয়ে গেছে, সকালের কাজগুলো সেরে এখন আমি একটুখানি বসলাম। আর ভোরবেলার থেকে এখনও পর্যন্ত দুটো পা একটা জায়গায় রাখতে পারিনি। তা আমি ভাবলাম এদিকের কাজগুলো যেহেতু হয়ে গেছে আর কাজগুলো সেরে আমি এখন একটু মুখটা ধোবো আর দাঁতটা মেজে একবারে চান করে নেবো। সকালে চান করে তারপরে একবারে পুজোটাও সেরে তারপরে রান্না করতে যাবো। আজকে রান্না মনে হয় সকালবেলা হবে না, সকালবেলা যা কালকের যা খাবার দাবার আছে সেটাই খেতে হবে। তা চলো, এদিকে তো আমার চান হয়ে গেছে, চানটা সেরে একবার আমি চলে আসলাম। আর সকালবেলা থেকে আমার এত পরিমাণে জল পিপাসা পেয়েছিল, সকাল থেকে আমি জল খেতেই পাচ্ছিলাম না। তা চানটা সেরে একবারে আমি ভাবলাম তাহলে আগে জলটা খেয়ে নিই। জলটা খেয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। আজকে রান্না হবে না, কালকের যা রান্না আছে সেটাই খাওয়া দাওয়া হবে। তা তোমাদের দাদাভাই যে আজকে সকালবেলা কাজে বেরোবে, কয়দিন ধরে বেশ তোমাদের দাদাভাই ভীষণ ভালো হয়ে গেছে। আর কয়দিন ধরে তো তোমাদের দাদাভাই কাজে বেরোচ্ছে, আর কাজে বেরোচ্ছে ঠিকই কিন্তু কোনো রকম কাজ করে চলে আসছে, কোনো রকম আর এত গরমের মধ্যে তাও কাজে বেরোচ্ছে। আর যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তখন তো তোমাদের দাদাভাই অর্ধেক সময় বসেই থাকতো, আর এত তীব্র গরমের মধ্যেও তোমাদের দাদাভাই এখন কাজে বেরোচ্ছে।
আমাদের সংসারে এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়ে গেছে, এখন একবেলা বসে থাকা মানে আমাদের একবেলা না খেয়ে থাকা। তা তোমাদের দাদাভাই আজকে সকালবেলা কাজে বেরোবে, তার কালকের যে খাবার দাবারগুলো ছিল আজকে বাজারঘাট কিচ্ছু হবে না। তোমাদের দাদাভাই কাজে বেরোচ্ছে ঠিকই, কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি ফিরতে ফিরতে রাত্রি সাড়ে এগারোটা, এগারোটা, বারোটা এরকম বেজে যাচ্ছে। আর ওই টাইমে এসে তারপরে তো কাজ হচ্ছে না, কয়দিন ধরে কাজে যাচ্ছে, একটা পয়সারও কাজ হচ্ছে না। তা আজকে আর কি খাওয়া দাওয়া করবো, তা কালকের খাবার দাবারই খাবো। তো চলো তোমাদের দাদাভাই এদিকে খাওয়া দাওয়া করে তো বেরিয়ে পড়লো। আর তোমাদের দাদাভাই বেরোনোর সঙ্গে সঙ্গে আমি এদিকে জলের বোতল ছিল না, তা আমি ভাবলাম তাহলে জলের বোতলগুলো একবারে ফ্রিজে রেখে দিই সুন্দর করে গুছিয়ে, আবার ছেলে মেয়েদের একটু ঠান্ডা জল খেতে চাইবে তখন আবার ঠান্ডা জল দিতে পারবো না। আর এদিকে ফ্রিজটাও আজকে পরিষ্কার করতে হবে, ফ্রিজটা প্রচুর ময়লা হয়েছে। কয়দিন ধরে তো জিনিসপত্রগুলো এত তীব্র গরম পড়ছে, তোমাদের তোমাদের ওইখানে কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতন আমি তোমাদের মতন কথা বলতে পারি না, তোমাদের অত তোমাদের মতন ভালো ভাবে মানে বোঝাতে পারি না। তোমরা অবশ্যই বুঝে নিও আমার কথাগুলো, আমি তোমাদের কি বলতে চাচ্ছি। তা বুঝে নিলে পরে কি বলো তো আমার একটু সুবিধা হবে। আর আমি সেইভাবে অতটা গুছিয়ে সত্যিই আমি কথা বলতে পারি না, তা তোমাদের মতন হয়তো কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করি যাতে ভালোভাবে তোমাদের বোঝাতে পারি আমি কি করছি, কি বলতে চাচ্ছি। আর এদিকে আমার জিনিসপত্রগুলো যেহেতু মোছা বাকি ছিল, তার জন্য একবারে ভাবলাম তাহলে জিনিসপত্রগুলো মুছিয়েই ফেলি। আর এদিকে আলমারিটা অনেক দিন ধরে মোছা হয় না, আলমারিটা অনেক দিন ধরে মোছা হয় না বলে, আর খাটটা তো মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়। আর এদিকে আমার খাবার দাবারগুলো ও একদম সুন্দর করে সকালবেলা গরম করা হয়ে গেছে, ফ্রিজ থেকে একদম বের করে গরম করে টেবিলে রেখে দিয়েছি। আর টেবিলটা তো আমার পরিষ্কার করাই আছে। আর এদিকে শুধু আলমারিটা আমার তো পুরোটাই ভেঙে গেছে, যার কাছ দিয়ে আমি আলমারি নিয়েছিলাম সে পুরো আমাকে ঠকিয়ে দিয়েছে। মানে কি বলো তো, গরিব মানুষ পেয়ে গরিবের কাঁধে কোপ মারতে তাদের একটুও বুকে বাঁধে না। তাই এইদিকে আমার আলমারিটা এতটাই বাজে দিয়ে দিয়েছে, পুরো ভেঙে গেছে আমার আলমারিটা। এত কষ্ট করে আলমারিটা নিয়েছি যে জিনিসপত্রগুলো রাখার খুবই সমস্যা হচ্ছিলো, তার জন্য এমআইতে একটা আলমারি নিলাম, তার মধ্যে একটা ডাইনিং টেবিলও নিয়েছি। আমার খুব শখ ছিল আমি একটা ডাইনিং টেবিল নেব, তা তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে কি বলো তো, তোমাদের দাদাভাই আমাকে একটা ডাইনিং টেবিল কিনে দিয়েছে। আর একটা আলমারির ইচ্ছে ছিল, তা আলমারিটাও এমআইতেই কিনে দিয়েছে। যা জিনিসপত্র দেখছো মোটামুটি আমার এমআইতেই কেনা। তখন তোমাদের দাদাভাই একটুখানি কাজে যেত, বাইরে যেত, তা যেটুকুনো টাকা পয়সা আনতো আমাদের খাওয়া দাওয়া করে এমআইয়ের টাকাও উঠে যেত। কিন্তু কী বলো তো, তোমাদের দাদাভাই এখন মোটে কাজে বেরোতে পারে না, আর শরীরটাও ভীষণ খারাপ, তার জন্য আর বেরোতেই পারে না। আর এদিকে আমার আলমারিটাও পরিষ্কার করা হয়ে গেছে, আলমারিটা পরিষ্কার করে একবারে জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম।
আর এদিকে আলমারিটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে বিছানার চাদরটা পরিষ্কার করব। বিছানার চাদরটা তো ছোটো ছেলে কালকে রাত্রিবেলা শোয়ার সময় বলছে বিছানার চাদরটা একটু পরিষ্কার মানে পাল্টাতে। আমি বললাম যে কালকের বিছানার চাদরটা একবারে পাল্টে দেবো, আর আজকে বিছানার চাদরটা একটুখানি পাল্টে দিই। অনেক দিন ধরে বিছানার চাদরটা পাল্টানো হয় না, তার জন্য আজকে বিছানার চাদরটা একবারে পাল্টে ফেললাম। সকাল থেকে কি বলো তো এখনও পর্যন্ত একটু বসার টাইম পাইনি, সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি। আর এদিকে গরমের জন্য শরীরটাও ভীষণ দুর্বল লাগছে, ভালোও লাগছে না। তোমাদের কি বলো কি বলবো, আর এত তীব্র গরম, গরমে মানে সহ্য হচ্ছে না গরম, আর আমাদের ঘরে একটু বেশিই গরম। তা চলো এদিকে তো আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে বিছানার চাদর আর বাইরে কিছু জামা কাপড় আছে সেগুলো আমি একবারে সুন্দর করে রেখে দিই, আর কালকে সকালবেলা কেচে দেবো সব জামা কাপড়গুলো। আর এদিকে কিছু বাসন আছে সেটাও বের করে একবারে মেজে নিয়ে আসি। তা এদিকে আমার জামা কাপড়গুলো একদম রেখে দিলাম। আর এদিকে ঘরটাও পরিষ্কার করে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরের থেকে কাজ করে যাচ্ছি, আর একবারে কাজ সেরে তারপরে একবারে একটুখানি বসবো, আর এখন আর বসবো না। আর বাসনটাও মাজা হয়ে গেছে, বাসনটাও নিয়ে আসি। আর এদিকে রান্নার জলটা তোলার খুব দরকার ছিল, কিছু জল রেখে দিই রান্নাঘরে, কখন লাগে রান্নাঘর, আবার আমাদের তো টাইমের জল, টাইমের জল আসবে তারপরে ধরতে হবে। তা এদিকে আমার কাজ বাজগুলো হয়ে গেছে, কাজগুলো সেরে আর আমার এদিকে কী বলো তো কিছু কাঁঠালের বীজ ছিল, সে কাঁঠালের বীজগুলো ঘরে আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমি একটুখানি খেতে পারি। আর কাঁঠালের বীজ খেতে তো ভীষণ ভালো লাগে, তার জন্য ভাবলাম তাহলে কাঁঠালের বীজগুলো একবারে আমি রোদে শুকিয়ে তারপর একটা ঝুড়ির মধ্যে করে রেখে দেবো। কিন্তু কাঁঠালের বীজগুলো আবার কীরকম হয়ে গেছে, যেহেতু এখনকার কাঁঠাল তো এখনকার কাঁঠাল সেরকম একটা বতি হয় না, তার জন্য কাঁঠালের বীজগুলো নষ্ট হয়ে গেছে। তা চলো এদিকে তো আমি আবার গাছের থেকে পেঁপে নিয়ে আসলাম। পেঁপেটা অনেক দিন ধরে গাছে পেকে ছিল, আর এদিকে আমার কাজগুলোও হয়ে গেছে, তার জন্য ভাবলাম তাহলে। আর এদিকে প্রচুর খিদে পেয়ে গেছে, খিদের জন্য কি বলো তো সকালে যদি আবার ভাত খাই তাহলে আবার দুপুরবেলা তরকারিতে শর্ট পড়ে যাবে, তার জন্য এদিকে খিদেও পেয়ে গেছে। তা কী খাই, তা ভাবলাম যে গাছে একটা পেঁপে পেকে আছে, তা গাছের পেঁপেটা পেড়ে এনে তারপরে খাওয়া দাওয়া করি। আর গাছের পেঁপেটা অনেক দিন ধরেই পেকেছিল, পাড়ার অভাবে আর খাওয়া হয়নি। তা এদিকে তো আমার গাছের পেঁপেটা কাটা হয়ে গেছে, গাছের পেঁপেটা সুন্দর করে আমি কেটে নিয়ে আসলাম। আর খাবারগুলো একটুখানি সরিয়ে রাখি। আর এদিকে বুঝতে দেখতেই পাচ্ছ আমার আলমারির ওইগুলো পুরো খুলে রেখে দিয়েছি। আমার মানে কী বলবো মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায় আলমারিটা দেখলে, তার জন্য ওগুলো বাইরে রেখে আসলাম। বাইরে রেখে এখন তো দেখতে পাচ্ছ। আর কি বলো তো এই পেঁপেটা না একটুখানি দরকচা টাইপের, মানে শক্ত শক্ত টাইপের, কীরকম খেতে হবে জানি না, কিন্তু খিদের পেট তো খেয়েই ফেলি।
তা চলো এদিকে দুপুরবেলা হয়ে গেছে, দুপুরবেলা একবারে খাবার দাবার নিয়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। আর একবারে সবাই মিলে খাবো, তাহলে তরকারিতে যদি ওদের হয়ে যায় তাহলে একটু কম পড়লে তাহলে লাস্টে আমি হয়তো জল ঢেলে ভাত খেয়ে নেবো। তা আগে ছেলেদের দিয়ে নিই, তার জন্য আর ছেলেদের যতক্ষণ না খেতে দিচ্ছি ততক্ষণ আমিও খেতে পাচ্ছি না, তার জন্য একবারে সবাই মিলে খাওয়া দাওয়া খেতে বসে পড়লাম। আগে ছেলেদের দেবো, তারপরে আমি খাবো। তো এদিকে ছেলেদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। আর কাঁঠালের বীজটা আমি একবারে তুলে রেখে দিই। এখন কি বলো তো বিকেল হয়ে গেছে, বিকেল সাড়ে পাঁচটা বাজে। আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন আমি ভাবলাম যে বিকেলের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। আবার এদিকে জলটাও চলে এসছে, কাঁঠালের বীজগুলো তুলে রাখলাম, যখন তখন আবার বৃষ্টি চলে আসতে পারে। আর এদিকে বারান্দাটাও একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, বারান্দাটা কীরকম যেন নোংরা হয়ে গেছে। আর এখন তো একটুখানি হাওয়া দিলে পরে নোংরাগুলো উড়ে উড়ে চলে আসে, আমাদের ঘর দুয়ার তো পুরোই একদম নষ্ট, মানে কি বলবো ধুলো ধুলো হয়ে যায়। তার জন্য একবারে ঘরটা পরিষ্কার করে আসলাম। ঘরটা পরিষ্কার করে একবারে বাইরেটাও একটুখানি ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিই, বারান্দাটাও ঝাড় দিয়ে ফেলি। রোজই তো বিকেলবেলা ঘর দুয়ার ঝাড় দিয়ে আর একসঙ্গে বারান্দাটাও ঝাড় দিয়ে ফেলি, তাহলে পরিষ্কার হয়ে যায়। আর তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, এখন বিকেল পাঁচটা বাজে, বাড়ি আসতে আসতে তোমাদের দাদাভাইয়ের রাত্রি সাড়ে এগারোটা বেজে যাবে, বারোটাও বাজতে পারে। তার জন্য এদিকে আমার বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাসনগুলোও মেজে একবারে ঘরে রেখে আসলাম। আর পেছনেও অনেকগুলো জামা কাপড় আছে, আর কিছু জামা কাপড় ধুয়েছি, সেগুলো মেলে একবারে আমি ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। তা চলো এদিকে আমি বিকেলবেলা এখন পেছনে চলে আসলাম। আর বিকেলবেলা একটুখানি চানও করে নিলাম। সারাদিনে তিনবার চারবার চান করা হয়ে গেছে, এত গরমের জন্য, গরমের জন্য আর শরীরে আর দিচ্ছিলো না, তার জন্য তিনবার চারবার চান করে নিলাম। আর এদিকে আমার নাইটিগুলো কিছু ছিল, সেগুলো একবারে ধুয়ে মেলে দিই, সন্ধ্যের পরে, সন্ধ্যের আগে আগে একটুখানি তখন জামা কাপড়গুলো তুলে নেবো, ওইগুলো আর ঘরে মেলে দেবো। আর যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো তো এখন একবারে তুলে নেবো। আর গাছে দেওয়ার জন্য জল নিয়ে এসেছি, গাছে জল দেবো বলে। ঘরের পেছনে আমি কিছু তুলসী গাছ পুঁতে রেখে দিয়েছিলাম। আর এদিকে তো পেঁপের চারা আমি চাষ করেছি। আর এইদিকে কি বলতো পেছনটা অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। আবার যদি বৃষ্টি টিষ্টি হয় তখন আবার যেটুকুনো পরিষ্কার করা সেগুলো পরিষ্কার করে সুন্দর করে একদম গাছপালা লাগিয়ে দেবো। লাউ গাছ আছে, তারপরে অনেক কিছু রকমের গাছ আছে, সেগুলো আমি ভাবছি পেছনে লাগাবো। তা চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।